দিল্লি জবাব চাই। হাই কমিশনে হামলা কেন? দিল্লি জবাব চাই।
ভারতের এই বিষয়টা সহ্য হচ্ছে না। বন্ধুত্বের সংজ্ঞা, বন্ধুত্ব কি জিনিস, সে বিষয়টাই এখনো আমাদের এখানে পরিষ্কার হয়ে ওঠে নাই। খেয়াল করে দেখবেন, বন্ধুত্বের বিষয়টা যেহেতু পরিষ্কার হয়ে ওঠে নাই, বিগত সময়ে হাসিনার সময়ের মন্ত্রী আব্দুল মোমেন বলেছিল বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। এই দক্ষিণ ভারতে স্বামী স্ত্রীর সম্পর্ক কর্তৃত্ব এবং অধীনতার সম্পর্ক। আব্দুল মোমেন তার কথার মধ্য দিয়ে ভারতকে কর্তৃত্বের জায়গায় এবং বাংলাদেশকে অধীনস্থের জায়গায় বুঝিয়েছিলেন। বাংলাদেশের মানুষ স্পষ্ট করে ঘোষণা করে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক
চাই জনগণের ভাষা বুঝুন, কলোনিয়াল মাইন্ডসেট থেকে বের হয়ে আসুন। আমরা কারো দাসত্বের জন্য, কারো দাসত্ব মেনে নেওয়ার জন্য রক্ত দেই নাই। এই অভ্যুত্থানে দুই হাজারের উপরে মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজারের উপরে মানুষ চোখ হাত পা পঙ্গু হয়েছে। আমাদের রক্তের দাম, আমরা রক্ত দিতে শিখে গেছি। দিল্লি জেনে নাও, যে জাতি রক্ত দিতে শিখে গেছে তাকে থামায় রাখার কেউ নাই। জেনে নাও, যারা রক্ত দিতে শিখে গেছে তাদেরকে থামায় রাখার কেউ নাই। যাদের বুক বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে তাদেরকে থামায় রাখার কেউ নাই। আমাদের বুকগুলো বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে। আমাদের মস্তিষ্ক মস্তিষ্ক এবং আমাদের অন্তরকে কিনে দিতে পারবে না। You can shoot me, you can kill me, but you can never bow down. You can never make us make our head bow down. আমরা কখনোই আমাদের মস্তককে বিক্রি করে দিতে পারি না। আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ হয়েছি। সমস্ত রাজনৈতিক দল, সমস্ত জনগণকে সাথে নিয়ে দিল্লির এই হিন্দুত্ববাদী আগ্রাসনে যদি প্রভুত্ব মানসিকতা নিয়ে আমাদেরকে শাসন করতে চাও, ওই কলোনিয়াল মাইন্ডসেট নিয়ে আসতে চাও, সারা দেশের জনগণকে সাথে নিয়ে তীব্র প্রতিবাদ করে তুলব। নিজেদের জীবনের পরোয়া করবো না, কিন্তু আমরা কারো দাসত্ব মেনে নেব না। ন্যায্যতা ও সমতার ভিত্তিতে সম্পর্ক হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, কোন দাসত্বের সম্পর্ক নয়, গোপনে কোনো চুক্তি নয়, নদীর পানি বন্টনে অন্যায্য হিস্সা নয়। আমরা আমাদের হিস্সা ন্যায্যতার ভিত্তিতে চাই, সমতার ভিত্তিতে চাই। সারা বাংলাদেশের জনগণ আজ ঐক্যবদ্ধ হয়েছে। দিল্লিকে আবারও বলবো, জনগণের ভাষা বুঝুন, কলোনিয়াল মাইন্ডসেট থেকে বের হয়ে আসুন। আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো, রক্ত দিতে প্রস্তুত থাকবো। শহীদের রক্তের দাম আমরা আমাদের নিজেদের জীবন দিয়ে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।